অনেকেই বলেন এখন তো সব সিজারের বাচ্চা, কাউকে তো আর লেবার পেন সহ্যই করতে হয় না, সিজারে আর কষ্ট কিসের? সিজারের একটা বড় টুইস্ট কি বলুন তো? আপনি সারাদিন প্রচুর পরিশ্রম করবেন, কাজকর্ম করবেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন, ভারী ভারী জিনিস তুলবেন, তখন কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, মানে কোনো ব্যাপারই না। আসল মজা তো তখন বুঝতে পারবেন যখন আপনি সারাদিন খাটাখাটনির পরে ক্লান্তি নিয়ে বিছানায় একটু সোজা হতে যাবেন, ঠিক তখনই মেরুদণ্ড বলে যে কিছু একটা আছে সেটা আপনি কোনো মতেই সোজা করতে পারবেন না। মনে হবে মেরুদণ্ডটা আস্তে আস্তে ফেটে যাচ্ছে। আবার যদি অনেকক্ষণ কোথাও দাঁড়িয়ে থাকেন, তারপরে হয়তো চেয়ারে আপনি বসতে যাবেন, তখন কিন্তু আপনি কোনো মতেই চেয়ারে বসতে পারবেন না, কারণ শিরদাঁড়া আপনি কোনো মতেই ব্যান্ড করতে পারবেন না। আহা, স্পাইনাল ব্যাক পেনের কি সুখ, সিজারের কত মজা, তাই না? এই কষ্ট কজন বোঝে? যারা ভুক্তভোগী তারাই একমাত্র জানে। এই কষ্ট নিয়ে তাকে সারাটা জীবন কিন্তু বাঁচতে হবে। বর্তমান যুগে প্রতিটা মায়ের এই একই গল্প।